ঊনকোটি জেলায় ডেঙ্গুর সংক্রমণ ক্রমশ বাড়ছে। স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত জেলার মোট ছেচল্লিশ জন ডেঙ্গু আক্রান্ত শনাক্ত হয়েছেন। এর মধ্যে তেরো জন বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এই পরিস্থিতি নিয়ে জেলা হাসপাতালের medical super doctor Rohan Pal বলেন, আমাদের হাসপাতালে সারা বছরে ডেঙ্গু টেস্ট হয়ে থাকে, তবে গত কয়েক সপ্তাহে পজিটিভ কেসের সংখ্যা বেড়ে গেছে। বর্তমানে হাসপাতালে একাধিক রোগী চিকিৎসাধীন রয়েছেন, তবে এখনো পর্যন্ত কারো অবস্থা আশঙ্কাজনক নয়। অনেকেই জ্বর হলে সরাসরি ফার্মেসি থেকে ঔষধ কিনে খেয়ে নিচ্ছেন, এতে জ্বর কিছুটা কমলেও ঝুঁকি থেকেই যাচ্ছে। তিনি জ্বর হলে অবিলম্বে হাসপাতাল বা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এসে টেস্ট করানোর আহ্বান জানান। সেই সাথে আশপাশে জল জমে থাকা স্থান নিয়মিত পরিষ্কার রাখা, মশারি ব্যবহার করা এবং অপ্রয়োজনীয় ওষুধ খাওয়া থেকে বিরত থাকার আহ্বান জানান।
যে আমাদের মধ্যে আমাদের যে টেস্টিং করছি আমরা, তার মধ্যে আমরা সারা বছরই ডেঙ্গু টেস্ট করে থাকি, বাট কিছুদিন ধরে ডেঙ্গু টেস্টের যখন করছি তখন দেখা যাচ্ছে যে ডেঙ্গু টেস্টের পজিটিভিটি রেট একটু বাড়ছে, আর রিসেন্টলি এটা চূড়ান্ত পর্যায়ে বেড়েছে, যার জন্য বিভিন্ন আমাদের হসপিটালে অনেক পেশেন্ট এসে ডেঙ্গুতে ভর্তি হচ্ছে। যদিও ভালো কথা হচ্ছে গিয়ে একটা যে কোনো পেশেন্ট সিরিয়াস হয়নি এখন পর্যন্ত, কোনো পেশেন্টের এখানে ফ্যাটালিটি হয়নি, তো এখানে কোনো খারাপ কেউ কিছু কোনো পেশেন্ট আমরা পাইনি। যে পেশেন্ট পেয়েছি সে পেশেন্ট এখানে ম্যানেজ করতে পেরেছি আমরা। কিন্তু এটা ডিপেন্ড করবে যখন যতক্ষণ না পেশেন্ট একটা রাইট টাইমে আসে আমাদের কাছে। যদি পেশেন্ট জ্বর হওয়ার কিছুদিনের মধ্যেই চলে আসে, এখন জ্বর হওয়ার পরে সিস্টেম হচ্ছে গিয়ে দোকান থেকে নিয়ে ওষুধ খেয়ে নেওয়া, কিন্তু এই জিনিসটা বলবো এখনের জন্য এই জিনিসটা একটু বন্ধ থাকা উচিত। আগে টেস্টিং দরকার, যেহেতু ডেঙ্গু কেস এরকম ভাবে বাড়ছে, তো প্রথম আমাদের হসপিটালে যেহেতু ফ্রিতে ডেঙ্গু টেস্ট হয়, আপনারা বাইরে যে করছেন সেটা একটু অনেক টাকা রাখা হয় আপনাদের কাছে, আমাদের হসপিটালে এটা ফ্রি হয়। আপনারা আসুন আমাদের হসপিটালে, ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে, এখানে ল্যাবে ফ্রি টেস্টিং হয়। তো তাতে যে তাতে যে সুবিধাটা আপনারা হবে যে আপনারা জানতে পারবেন যে জ্বরটা যে হচ্ছে সেটা কি ভাইরাল ফিভার, টাইফয়েড নাকি ডেঙ্গু। যদি ডেঙ্গু হয়ে থাকে তাহলে যদি আপনারা বেশি দুর্বল মনে করেন তাহলে হসপিটালে এক আধ দিন এক দুদিন ভর্তি থাকবেন, তারপর সুস্থ হয়ে বাড়ি যাবেন। কিন্তু এটা না করলে আপনাদের একটা জিনিস যেমন হবে, যেমন আপনি যদি ডেঙ্গু পজিটিভ হন আপনি জানতে পারবেন না, কিন্তু নেক্সট বার যখন আপনার ডেঙ্গু হবে তখন আপনি অনেকটা সিরিয়াস হয়ে যাবেন।